আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। What's up guys, this me Wasan Tokir. আজকে আমি চলে আসছি একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আমার লেখা একটি বই, যে বইটির নাম হচ্ছে প্রিয়ভূমি। প্রিয়ভূমি বই, সেই বইটি আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ বিস্তারিত কথা বলবো এই বইটি সম্পর্কে, যেটি আমি নিজে লিখেছি। সো এই বইটি কিন্তু আমি প্রথমেই ছাপিয়েছিলাম 50 পিস, যেটা ছাপিয়ে অলরেডি বিক্রিও করে দিচ্ছি। সে এটা ছিল সেই প্রথমের 50 পিস যেটা আমি এইভাবে ছাপাইছিলাম এবং কি এইভাবে বিক্রি করেছিলাম নর্মালি। আর এটা হচ্ছে আপডেট করে এখন বর্তমানের পরিস্থিতি। সো আগে আমি যে বইটা বিক্রি করেছিলাম সেটা ছিল ফটো পেপারের যে কাগজটা, ওইটা দিয়ে আমি কভার দিয়েছিলাম। তখন আমার ধারণা ছিল না বই সম্পর্কে কিভাবে কি করব। সো এটা করার পরে 50টা বিক্রির মাধ্যমে অনেক অভিজ্ঞতা অর্জন করি, অনেকের অনেক কথা শুনি, প্রশংসা শুনি, এমনকি অনেকে আরো আপডেট করার কথা বলে, যেটা আমার খুবই কাজে দিয়েছে, যার মাধ্যমে আমি এটাকে আপডেট করে এটাতে রূপান্তর করেছি। আগে ছিল ফটো পেপার, এরপরে এখন দিয়েছি অরিজিনাল যে ছোট বইয়ের কভারগুলো হয় হার্ড, ওইটা দিয়েছি, প্লাস উপরে একটি আবরণ দিয়েছি, যেটার মাধ্যমে পানি পড়লে বইটা ওয়াটারপ্রুফ টাইপের, হালকা কভারটা ওয়াটারপ্রুফ টাইপের হয়, যাতে পানিতে কোনো সমস্যা হয় না। কিন্তু আগে যেটা দিয়েছিলাম এটাতে পানি পড়লেই কিন্তু রংটা উঠে যেত। তো এই প্রিয়ভূমি নাম রাখার উদ্দেশ্যটা হচ্ছে, আমি বইয়ের নাম রাখার জন্য অনেক রিসার্চ করি অনলাইনে, কি নাম রাখা যায়, যে তারপরে আমি যেই নামটা সিলেক্ট করতাম ওই নামটা আমি অনলাইনে সার্চ দিতাম, এই নামে কোনো বই বা কিছু আছে কিনা, যদি থাকে তাহলে তো এটা আমার সাথে সাংঘর্ষিক হয়ে যাবে, মিলবে না, যার কারণে আমি সিলেক্ট করি পরবর্তী সময় প্রিয়ভূমি নামটি। তো তারপর অনলাইনে এই নামটা আমি সার্চ দেই, তবে এই নামে কোনো বই ছিল না, যার কারণে এটাকে আমি কনফার্ম করি। তো আবার আসুন বই সম্পর্কে কিছু তথ্য তুলে ধরি আপনাদের মাঝে। প্রথমে আমার বইটির নাম হচ্ছে প্রিয়ভূমি, যেটা প্রথম এখানেই লেখা আছে। তারপরে লেখকের নাম মানে আমার নাম। সো তার পাশে অপর পাশে লেখা আছে, দেশ আমার স্বাধীনতার অস্তিত্বকে বহন করে, দেশই আমার গর্ব, হ্যাঁ আমি বাঙালি, আমি বাংলাদেশি। এটি একটি উক্তি যেটি আমার কভার পেজের শেষে আছে। আর কভার পেজটা করা হয়েছে স্মৃতিসৌধের একটি ছবি আছে এবং কি জাতীয় পতাকা আছে, প্লাস আমার একটি ছবি আছে যেখানে আমি জাতীয় পতাকা হাতে নিয়ে এবং কি আমার মাথায়ও জাতীয় পতাকা আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার কভার পেজটা, হয়তো মোবাইলে উল্টা দেখাচ্ছে আর কি। তো এবার আসুন ভিতরে ঢুকে প্রথম পেজে কি আছে। প্রথম পেজে আমি একটি এক্সট্রা পেপার দিয়েছি, যেটা প্রোটেকশন পেপার হিসেবে ইউজ করেছি। তো তারপরে আসছে উৎসর্গবাণী। আমার যে এই 50টা এই বইটা আমি ছাপাইছিলাম 50টা, ওইটার মধ্যে কিন্তু উৎসর্গবাণী দেওয়া হয়নি, এটা আমার ভুল হয়েছিল। তারপরে আমি এটা সংশোধন করে এখানে উৎসর্গবাণী অ্যাড করি। উৎসর্গবাণীটা আমি আপনাদেরকে একটু শোনাই। উৎসর্গবাণীটা হচ্ছে বই, এই বইটি আমি সকল দেশপ্রেমী ও সকল শহীদদের নামে উৎসর্গ করছি, যারা নিঃস্বার্থভাবে দেশকে ভালোবেসে গেছে, তাদেরকে সতস্র সালাম। উৎসর্গবাণী এই যে এটা।
তো তারপরে পেজে আছে, প্রথম পেজে যা থাকে বিসমিল্লাহির রহমান, প্রত্যেক বইয়ে এরকমই বিসমিল্লাহির রহমানির রহিম দেশাত্মবোধক গান, এটি দেশপ্রেম বৃদ্ধির অনুপ্রেরণা দিবে। সো প্রথম প্রকাশক মানে প্রথম যে বইটি কোথায় প্রকাশ হয়েছে সেটার তারিখ ফেব্রুয়ারি 2025। ফেব্রুয়ারি 2025-এর বই, ফেব্রুয়ারির বইমেলাতে আমি এটা বিক্রি করার উদ্দেশ্য এবং ওখানেই মূল লক্ষ্যটা ছিল। তো সেই জন্য এখানে ওই দিনটাই উল্লেখ করি, মানে ওই মাসটাই উল্লেখ করি, ফেব্রুয়ারি মাস, এমনকি 2025 সালটাই উল্লেখ করি। তো তারপরে বিশেষ দ্রষ্টব্য হিসেবে বই সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিই, যেখানে আছে বইটি কপি করে বা ফটোকপি করে নিজের নামে চালিয়ে দেওয়া থেকে বিরত থাকুন, এটি সম্পূর্ণ বেআইনি কাজ, অনুমতি থাকলে ভিন্ন বিষয়। তো তারপরে অনলাইন পরিবেশক, মানে অনলাইন পরিবেশক দেওয়ার কারণ হচ্ছে এখানে যেই গানগুলো আছে, দেশাত্মবোধক গানগুলো আছে দেশপ্রেমের, তো কেউ যদি এটা দেখতে চান কোথা থেকে দেখবেন সেটার জন্যই অনলাইন পরিবেশকে ফেসবুক আইডি মানে এফবি এবং কি ইউটিউব আইডি দেওয়া আছে, যেখানে গেলেই আপনারা দেখতে পারবেন Md Shakib Hussain Tokir, এই যে ইউটিউব এবং কি ফেসবুক দুটোটার নামই অনলাইন পরিবেশক হিসেবে লেখা আছে। তো তারপরে সম্মানই দেওয়া আছে, মানে বইয়ের মূল্যটা। তো তারপরে পেজে আছে কবি পরিচিতি। এই যে কবি পরিচিতিটা এখন দেখতে পাচ্ছেন যে কবি পরিচিতিটা, এটা কিন্তু অনেক বড় একটি কবি পরিচিত। তবে যখন আমি প্রথম এই বইটা ছাপাই, এই যে এই বইটা 50টা ছাপাই, এই বইটা 50 পিস ছাপাই এবং কি বিক্রি করি, তখন কিন্তু এই বইটার কবি পরিচিতি ছিল একেবারে ছোট্ট একটি কবি পরিচিতি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট অল্প কয়েক লাইনের কবি পরিচিতি, যেখানে বিস্তারিত কিছুই ছিল না, নর্মালি কবি পরিচিতি। আর এখন বর্তমানে যেটা আপডেট করে আমি কবি পরিচিতি দিচ্ছি A to Z সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমার কেরিয়ারের এখন পর্যন্ত যা যা অর্জন করে, মানে যা যা করেছি, আমার কোথায় এসএসসি দিয়েছি, কোথায় পড়ালেখা করেছি এবং বর্তমানে কোথায় আছি, তো সম্পূর্ণ তুলে ধরা হয়েছে, এমনকি আমার পরিবারের পরিস্থিতি তোলা হয়েছে। সবকিছু মিলিয়ে মোটামুটি সংক্ষিপ্ত রূপে বিস্তারিতভাবে কবি পরিচিতিটা সুন্দরভাবে আপডেট করা হয়েছে। সো তারপরে আছে সূচি। সো তারপরে আছে সূচিপত্র, মানে এই যে এটা সূচিপত্র, যেখানে আমার 10টি দেশাত্মবোধক গান লেখা আছে। তো 10টি দেশাত্মবোধক গানের নামটা একটু বলে দিই। এখানে আমি 10টি দেশাত্মবোধক গান উল্লেখ করি এই বইটিতে। সো প্রথম গানটি হচ্ছে তুমি আমার দেশ আমার চেতনা, আমার দেশ আমার চেতনা, শেষের দিক এটার পরেই আসছে ব্যাখ্যাটা আর কি সংক্ষেপে। তারপরে দ্বিতীয় গান দিয়েছি তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস, যেটা আমি সম্পূর্ণ 21শে ফেব্রুয়ারি কেন্দ্র করে লিখেছি, এটাও আমি ব্যাখ্যা সম্পূর্ণ পরে বলছি। তো তারপরে তৃতীয় গান হচ্ছে লাল সবুজের চিত্র মাখা। চতুর্থ গান হচ্ছে বাংলাদেশ আমার স্বাধীনতা। পঞ্চম গান হচ্ছে বাংলাদেশ তুমি ছিলে না তো কবু দুর্বল। ষষ্ঠ গান হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাই চলো চলো বাংলাদেশ। ষষ্ঠ গানটা যেটা দেশকে এগিয়ে নিয়ে যাই চলো চলো বাংলাদেশ, এটা কিন্তু আমার আগের বইয়ের নাম ছিল শুধু চলো চলো বাংলাদেশ। তবে এই নামটা আমি চেঞ্জ করেছি এই কারণে, because অনলাইনে যখন আমি চলো চলো বাংলাদেশ লিখে সার্চ দিই, তখন কিন্তু গ্রামীণ ফোনের একটা গান আছে চলো বাংলাদেশ চলো বিশ্ব দুয়ারে, এই গানটা অনেকে মনে, তো সেই কারণে আমার ভিডিওটা আসে না, তো যার কারণে আমি এটার নাম চেঞ্জ করে দিই দেশকে এগিয়ে নিয়ে যাই, চলো চলো বাংলাদেশ। সো আমার গানটা কিন্তু ওটার সাথে একেবারেই মিল না, জাস্ট চলো চলো বাংলাদেশ এই লাইনটি হয়তো বা মিলছে, বাট অন্য যেই লাইনগুলা সবগুলোই ব্যতিক্রম এবং কি সুন্দর করে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সো তারপরে আছে 7 নম্বর গান আছে এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা, যেটি আমি লিখেছি 24-এর আগস্টের বন্যাকে কেন্দ্র করে, ভারতের যেই বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বন্যা হয়েছে সেটাকে কেন্দ্র করে। এবং কি 8 নম্বর গান আছে 24-এর স্বাধীনতা, যেখানে ছাত্রদের ত্যাগ স্বাধীনতার কথা উল্লেখ করা হয়েছে নতুনভাবে। এবং কি 9 নম্বর গানটা হচ্ছে প্রকৃতির এক বিরাট সমাহার আমার এই বাংলাদেশ, এটাকে প্রকৃতি কেন্দ্র করে লিখেছি, সম্পূর্ণটা জুড়েই বাংলাদেশের প্রকৃতি, ঋতু সবকিছু তুলে ধরা হয়েছে। এবং কি 10 নম্বর যে গানটা, এটা 10 নম্বর গানের নাম হচ্ছে এই তো আমার মাটি এই তো আমার দেশ। এটার মধ্যে বৈষম্য বিরোধী, বৈষম্য এবং কি দেশকে ভালোবাসা সবকিছু তুলে ধরা হয়েছে। এবার আসেন এই যে এগুলো হচ্ছে দেশ গানটা, এখানে 10টা গান 10 পাতায় আছে, 10টা গান 10 পাতা আছে। সো তারপরে শেষে গানগুলোর শেষে কিন্তু আছে বইটির সংক্ষিপ্ত সারমর্ম। সংক্ষিপ্ত সারমর্ম বলতে গানগুলোর সারমর্ম। সারমর্ম মানে হচ্ছে বিস্তারিত কিছুর সংক্ষেপে 2-3 লাইনে প্রকাশ করা কথাটাকেই সারমর্ম বলে, তো যেটা আমরা সকলেই জানি। সো এইটাই হচ্ছে প্রথম গানের সারমর্ম হচ্ছে, মানে কি উদ্দেশ্যে এটা লেখা হয়েছে। প্রথম গান বাংলাদেশ তুমি আমার দেশ আমার চেতনা, এটি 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 দেশকে ভালোবাসার কথা তুলে ধরা হয়েছে। 1971 সালের 1971-এর যুদ্ধ করে দেশকে স্বাধীন করার কথা বোঝানো হয়েছে। আরো মানচিত্র, শহীদদের ত্যাগ, জাতীয় পতাকা ইত্যাদি এখানে তোলা হয়েছে। একটু গানটা যদি আমি একটু পড়ে বলি শোনাই প্রথম কয়েক লাইন, তাহলে একটু আশা করি আপনার কাছে ভালো লাগবে। তুমি 1971-এর এক বিস্মিত আবিষ্কার, তুমি আমার দেশ আমার চেতনা আমার বাংলাদেশ। তুমি 1971-এর এক বিস্মিত আবিষ্কার, তুমি আমার দেশ আমার চেতনা আমার বাংলাদেশ। এটা হচ্ছে তুমি আমার দেশ আমার চেতনা আমার বাংলাদেশের প্রথম 4 লাইন। তো তারপরে দ্বিতীয় যে গানটা সেটা হচ্ছে তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা, তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস, যেটা সংক্ষিপ্ত সারমর্ম দেওয়া হয়েছে। এটি এটি ভাষার জন্য ছাত্রদের রাজপথে নামার কথা তুলে ধরা হয়েছে, উল্লেখ করা হয়েছে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একতার কথা তুলে ধরা হয়েছে। এক কথায় সম্পূর্ণ গানটি জুড়ে 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে লেখা হয়েছে। তো আমি একটু যদি আমার এই গানটাও একটু প্রথম কয়েক লাইন শোনাই, তাহলে একটু আশা করি ভালো লাগবে। তুমি নেমেছিলে রাজপথে বাংলা ভাষা রাষ্ট্রের দাবিতে, তুমি ভয় করনি তাদের লাল রক্ত চক্ষুকে। তুমি নেমেছিলে রাজপথে বাংলা ভাষা রাষ্ট্রের দাবিতে, তুমি ভয় করনি তাদের লাল রক্ত চক্ষুকে।
তুমি তো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গর্বিত ছাত্ররা, তুমি ভয় করনি তাদের দেখিয়ে দিয়েছিলে একতা, তুমি আমার 21শে ফেব্রুয়ারি আমার ভাষা দিবস। এটা হচ্ছে দ্বিতীয় গান। আর তৃতীয় গানটার সংক্ষিপ্ত সারমর্ম হচ্ছে, তৃতীয় গান লাল সবুজের চিত্র মাখা, যেটি উল্লেখ করা হয়েছে শহীদ ভাইদের ত্যাগের কথা, কষ্ট করে স্বাধীনতা অর্জন করার কথা তুলে ধরা হয়েছে, এবং কি 9 মাস রক্তক্ষরণ যুদ্ধ করে যুদ্ধের কথা আরো ইত্যাদি তুলে ধরা হয়েছে। তো আমি যদি লাল সবুজের চিত্রমাখা গানটার কিছু লাইন পড়ে শোনাই। লাল সবুজের চিত্র মাখা রঙিন এই পতাকার সূর্য দেখা, অস্তিত্ব টিকিয়ে রাখা ভূখণ্ড স্বাধীন করা, ছিল না তো এতটাও সোজা সেদিন, তারই জন্য লেগেছে যে লাখো শহীদের প্রাণ। তুমি স্বাধীনতা আমার শহীদ ভাইদের রক্তের দামে কেনা। এটাই হচ্ছে লাল সবুজের চিত্রমাখা গানের প্রথম কয়েক লাইন আর সংক্ষিপ্ত সারমর্ম। তো চতুর্থ যেই গানটা সেটা হচ্ছে বাংলাদেশ আমার স্বাধীনতা। বাংলাদেশ আমার স্বাধীনতা, এর মধ্যে বাংলাদেশ স্বাধীনতার চেতনার কথা তুলে ধরা হয়েছে, এবং কি আরো স্বাধীনতা যদি হুমকির মুখে পড়ে 52, 71 এবং 24-এর মতো করে যুদ্ধ করার কথা বলা হয়েছে। এবার আমি যদি তুমি আমার দেশ আমার স্বাধীনতাটা একটু বলে শোনাই। এই যে আমার মানচিত্র লাল সবুজে ঘেরা, সবুজ হচ্ছে প্রকৃতি আর লাল আমার শহীদ ভাইয়ের রক্ত। এই দেশ আমার সোনার খাঁটি রক্তের বিনিময়ে কেনা, যদি চায় কেউ উপড়ে নিবে স্বাধীনতার চেতনা, তবে যুদ্ধ হবে আবার 52, 71, 24-এর মতো করে। বাংলাদেশ আমার সোনার খাঁটি। এটাই হচ্ছে বাংলাদেশ আমার স্বাধীনতা এই গানের সংক্ষিপ্ত সারমর্ম, যেখানে তোলা হয়েছে স্বাধীনতার চেতনার কথা তোলা হয়েছে, এবং কি যদি স্বাধীনতা হুমকির মুখে পড়ে 52, 71 এবং 24-এর মতো করে রুখে দেওয়া এবং কি যুদ্ধ করার কথাও উল্লেখ করা হয়েছে। এবং পঞ্চম গান হচ্ছে বাংলাদেশ তুমি ছিলে না তো কবু দুর্বল। তো এখানে বিশেষভাবে এখানে সংক্ষিপ্ত সারমর্মটা এভাবে উল্লেখ করেছি যে বিশেষভাবে নির্যাতনের কারণে পাকিস্তানিদের সাথে কঠোর যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বোঝানো হয়েছে। সো তারপর এখন কেন আপোষ করছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আহ্বান করা হয়েছে। এবার আমি একটু গানটা একটু প্রথমে শোনাই। বাংলাদেশ তুমি ছিলে না তো কবু দুর্বল, তবে কেন আজ হচ্ছ এতটা সেই দিন তুমি ছিলে না তো, সেই দিন তুমি দেখিয়ে দিয়েছিলে রক্তের বন্যায় ভাসিয়ে। সো বাংলাদেশ তুমি ছিলে না তো কবু দুর্বল, এটার মধ্যে দেশকে এগিয়ে না, দেশ স্বাধীন, পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতার কথা বলা হয়েছে, তারপরে কেন এখন আপোষ করছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, তো সেটাই এখানে বোঝানো হয়েছে। যেটা গানটা সম্পূর্ণটা পড়লেই আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন। সো ষষ্ঠ গানে বলা হয়েছে, ষষ্ঠ গানের নাম হচ্ছে দেশকে এগিয়ে না যাই চলো চলো বাংলাদেশ। চলো চলো বাংলাদেশ, এটা লেখা হয়েছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলা হয়েছে, এবং কি দেশকে সারা বিশ্বের সামনে সম্মানিত দেশ হিসেবে তুলে ধরার চেষ্টা করার কথা বোঝানো হয়েছে, এবং কি অবশেষে দেশের জন্য কাজ করার কথা বলা হয়েছে। সামনে থেকে একটু গানটা একটু শোনাই। সামনে থেকে পিছনে কেন আজ চলে যাচ্ছে বাঙালি, সামনে থেকে পিছনে কেন আজ চলে যাচ্ছে বাংলাদেশ, চলো চলো বাংলাদেশ, চলো দেশ গড়ি নতুন এক উদ্যোগে, চলো এগিয়ে চলি, চলো চলো বাংলাদেশ, চলো বিশ্ব গড়ি নতুন এক উদ্যোগে, চলো এগিয়ে চলি, দেশের সাথে করবে কি কাজ, চলো না এগিয়ে আসি, দেশটাকে নতুন করে গড়ি। এটা হচ্ছে চলো চলো বাংলাদেশ। সম্পূর্ণ গানটা পড়লে আরো ভালোভাবে বুঝবেন। তো সপ্তমের পরে সপ্তম গান মানে 7 নাম্বার গান হচ্ছে এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা। এটা আমি জুলাই আগস্টের বন্যাকে কেন্দ্র করে ভারত বিদ্বেষী ভাবে লিখেছি। তো এটার সারমর্মটা আমি যদি বলি, এখানে লেখা আছে 24-এর আগস্টের ভয়াবহ বন্যার কথা তোলা হয়েছে, এবং কি প্রতি বছর এভাবে বন্যা হওয়াকে আটকানোর জন্য চূড়ান্ত সমাধান চুক্তির কথা বলা হয়েছে, এবং কি একসাথে 52, 71 ও 24-এর মতো দুর্যোগ বিপত্তি রুখে দেওয়ার কথা বিদ্রোহীভাবে তোলা হয়েছে, এবং কি এক কথায় বন্যাকে বিদ্রোহীভাবে প্রতিবাদ করা হয়েছে। তো আমি গানটা যদি একটু শোনাই। আমার দেশের ভূমি কেন আজ পানির নিচে ডাবা, এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা, বাঁধ খুলে দিয়েছে ওই যে দাদা বাবুরা, ভুলবো না আমরা কবু তারা হতে পারে না বন্ধু আমাদের, আমার দেশের ভূমি কেন আজ পানির নিচে ডাবা, এই তো হচ্ছে মানব সৃষ্ট বন্যা যে তাহা। এটা অনেক সুন্দরভাবে তুলে ধরেছি, সম্পূর্ণ গান বলা সম্পূর্ণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। তো তারপরে অষ্টম গান হচ্ছে 24-এর স্বাধীনতা। এটাকে আমি আগস্ট জুলাইয়ের মর্মহতা এমনকি স্বাধীনতা অর্জনের সকল কিছুই মোটামুটি গানটার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। তো এটার সারমর্ম হচ্ছে স্বাধীনতার উচ্ছ্বাস প্রকাশ করা হয়েছে, স্বাধীনতার উচ্ছ্বাস প্রকাশ করা হয়েছে, এমনকি 24শে জুলাইয়ের শহীদদের কথা তোলা হয়েছে, যে এবং কি যেখানে আবু সাইদ, মুগ্ধ ও ছাদের উপর খেলতে থাকা ছোট্ট মেয়েটির কথা উল্লেখ আছে, যাকে হেলিকপ্টারের মাধ্যমে গুলি করা হয়েছিল। তো তারপরে লেখা আছে স্বৈরাচারের পতনের কথাও সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো 24-এর স্বাধীনতাটা একটু যদি আমি পড়ে শোনাই।
বদলে গেছে শহর সমাজ, বদলে গেছে দেশ, স্বাধীনতার সেই উজ্জীবনা ছড়িয়ে পড়েছে বেশ, দেশটা কারুর বাপের না প্রমাণ হয়েছে আবার, স্বাধীনভাবে চলবো আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে চলবো আমরা স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পাওয়া 24-এর স্বাধীনতা, তা তো কবু ভোলা যায় না, সে তো বিরল এক ইতিহাস। তো এটা হচ্ছে 24-এর স্বাধীনতা, যেটা অনেক সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সম্পূর্ণ গানটা পড়লে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো 9 নাম্বার গানটা প্রকৃতিকে কেন্দ্র করে, বাংলাদেশের প্রকৃতিকে কেন্দ্র করে লেখা হয়েছে, যেটার নাম হচ্ছে প্রকৃতির এক বিরাট সমাহার আমার এই জন্মভূমি। যে এখানে এটাতে দেশকে প্রকৃতিকে তুলে ধরা হয়েছে, দেশের প্রকৃতিকে তুলে ধরা হয়েছে, 6 ঋতুকে তুলে ধরা হয়েছে, এবং কি জন্মভূমির কথা তুলে ধরা হয়েছে, বাউলের কথা তুলে ধরা হয়েছে। এক কথায় বাংলাদেশের প্রকৃতিকে তুলে ধরা হয়েছে এই গানটিতে। সো আমি এই গানটিরও যদি প্রথম কয়েক লাইন শোনাই, আমার সবুজে শ্যামলে ঘেরা নদীমাতৃক দেশ, আমার প্রাণের প্রিয় আমার বাংলাদেশ, আমার জন্মভূমি মাতৃভূমি আমার ঠিকানা, আমার ওই যে প্রতীক লাল সবুজের পতাকা, আমার ওই যে প্রতীক লাল সবুজের পতাকা। এই গানটা সম্পূর্ণটাই কিন্তু প্রকৃতিকে কেন্দ্র করে লেখা হয়েছে, যেটার নাম হচ্ছে প্রকৃতির এক বিরাট সমাহার আমার এই জন্মভূমি। অনেক সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি, সম্পূর্ণটা পড়লে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সো 10 নম্বর যে গানটা, লাস্ট অ্যান্ড ফাইনাল যে গানটা, এই তো আমার দেশ, এই তো আমার মাটি, এই তো আমার দেশ, এই তো আমার মাটি, এই তো আমার দেশ। এটার সারমর্ম হচ্ছে দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে, একসাথে সোনার বাংলাদেশ গড়ার কথা বলা হয়েছে, যেখানে শোষণ, নিপীড়ন, নির্যাতন কিছুই থাকবে না। এবং কি শেষে বলা হয়েছে বৈষম্য ভেদ করে সকলকে একসাথে ভাইয়ের মতো থাকার আহ্বান জানানো হয়েছে আমার এই তো আমার মাটি, এই তো আমার দেশ এই গানটিতে। তো এই গানেরও যদি আমি কিছু লাইন শোনাই, এই তো আমার মাটি, এই তো আমার দেশ, ভালোবাসি আমি আমার বাংলাদেশ, বাংলায় আমার জন্ম, বাংলায় আমার ভাষা, আমি বাঙালি, বাংলাদেশই আমার ঠিকানা। এই তো আমার মাটি, এই তো আমার দেশ, এটা অনেক বড় একটি গান, সেখানে বলার সময় নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। সো তারপরে শেষে আছে বইয়ের একেবারে গানগুলোর শেষে আছে শেষ কথা নামে কিছু শেষ বাণী, যেখানে লেখা আছে দেশপ্রেম নবীর সুন্নত, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশ ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে দেশ ভালো থাকবে। ধন্যবাদ, খোদা হাফেজ। তারপরে সমাপ্তি। সো তারপরে আছে আমাদের শেষে আছে বাংলাদেশের মানচিত্র। যেহেতু এটা হচ্ছে দেশাত্মবোধক গানের একটি বই, তো তার জন্য শেষ পৃষ্ঠায় আছে বাংলাদেশের মানচিত্র। সেখানে কিন্তু আমি আমার 10টি গানেরই সংক্ষিপ্ত রূপে সারমর্মটা তুলে ধরেছি, সম্পূর্ণ গান বলা সম্ভব না। তো যারা আমার এই বইটি পছন্দ করেছেন বা কিনতে চান, তারা অনলাইনের মাধ্যমেও যদি জানান কুমিল্লার ভিতরে হলে আমি নিজে গিয়ে দিয়ে আসতে পারবো। এটার মাত্র সম্মানই হচ্ছে মাত্র 50 টাকা। এটা কিন্তু অনেক আপডেট করেছি। আগের বইটা ছিল মাত্র পাতলা, এখানে ছিল 8টা গান, এটাও আমি 50 টাকা করে বিক্রি করেছি। আর এটার মধ্যে আছে 10টা গান, এটাও 50 টাকা। আর এটার মধ্যে কোনো ব্যাখ্যা ছিল না, সারমর্ম ছিল না। এটার মধ্যে সারমর্ম আছে 4 পৃষ্ঠার। তারপরে এটার মধ্যে উৎসর্গ বাণী ছিল না, এটার মধ্যে উৎসর্গ বাণীও আছে। এবং কি এটার মধ্যে মানচিত্র ছিল না, এটার মধ্যে মানচিত্র আছে। সবকিছু মিলে এই বইটাকে আরো আপডেট করেছি, মানে মানুষের কাছে যত গিয়েছি ততই মানুষের পরামর্শ দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, অনেকে প্রশংসা করেছে, আবার অনেকে কিন্তু উস্কানিমূলক কথাও বলেছে, তবে সেটাকে পাত্তা দেওয়া যাবে না, নিজের গতিতে এগিয়ে যেতে হবে। তো আশা করি সকলের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যারা আমার বইটি কিনতে চান আমাকে জানাবেন। ওকে, ধন্যবাদ। আর মূলত এটা আমি বিক্রি করবো ফেব্রুয়ারি বইমেলাতে ইনশাল্লাহ, ভেরি সুন। আল্লাহ হাফেজ, বাই।